নমস্কার, আমি প্রত্যয়। আজকের এই ভিডিওতে বহুরূপীর announcement teaser, যেটা কিছুক্ষণ আগে ড্রপ আউট হয়, তো কেমন লাগলো teaser টা? একটা শব্দে যদি বলতে হয়, এটা একটা গুজবাম্পস দেওয়ার মতো একটা সলিড teaser হয়েছে। দেখুন, উইন্ডোজের কাজ মানেই মানুষ চোখ বন্ধ করে ভরসা করতে পারে যে এই কাজটা একটা কিছু লেভেলকে টাচ করতে পারবে। এবং উইন্ডোজের যারা হচ্ছে মেন কর্তাধর্তা শিবপ্রসাদ এবং nandita roy, তারা কিন্তু জানিয়েই দিয়েছিল একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে যে তাদের এত বছরের জার্নিতেও এটা হচ্ছে সবচেয়ে বড় বাজেটের সিনেমা হতে চলেছে। দেখুন, যারা গত বছর রক্তবীজ দেখেছেন তারা কিন্তু জানেন কাজটা কেমন হয়েছিল এবং রক্তবীজ কত সপ্তাহ কিন্তু রান করেছিল এবং কত সাকসেসফুল একটা সিনেমা হয়েছে। তা তাদেরই আবার কাজ আসতে চলেছে বহুরূপী। এই কাজটা দেখার জন্য সিরিয়াসলি এক্সাইটেড। আর উইন্ডোজের একটা কিন্তু সেট অডিয়েন্স আছে। তা দেখুন, এই অ্যানাউন্সমেন্ট teaser এ তারা কিন্তু কোনো কিছু সেরকমভাবে রিভিল করেনি, শুধুমাত্র কতগুলো ক্যারেক্টারকে আমরা দেখতে পাচ্ছি। প্রথম দৃশ্যে যেটা দেখানো হচ্ছে যে কৌশানীর সাথে এই শিবপ্রসাদ নৌকা করে আসছে, হয়তোবা তাদের গ্রামে তারা বিয়ে করে আসছে। গ্রামে একটা সালিশি সভা মতো আমরা দেখতে পাচ্ছি। তারপরে শিবপ্রসাদের ক্যারেক্টারটাকে দেখতে পাচ্ছি, সেই ক্যারেক্টারটা মুখে বিড়ি নিয়ে তার ফেস এক্সপ্রেশন সে আলাদাই। তারপরে আমরা আবির চট্টোপাধ্যায়কে দেখতে পাচ্ছি। আবির চট্টোপাধ্যায়কে এরকম সোয়াগ, সে পুলিশের চরিত্রে অভিনয় করেছে, আগেরটাতেও করেছে, কিন্তু এরকমভাবে তাকে কিন্তু দেখা যায়নি। তা এখানে তারপরে আমি বলবো কৌশানীও দারুণ লাগছে। এবং কৌশানী রিসেন্টলি একটা ইন্টারভিউতে সে জানিয়েছে, মানে ওখানকার আঞ্চলিক ভাষা, তাদের প্রোনাউন্সিয়েশন কীরকম হয় সেটার জন্য সে কিন্তু কাজ করেছে। সুতরাং কৌশানীর ক্যারেক্টারটা কিন্তু প্রচণ্ড চ্যালেঞ্জিং হতে চলেছে এবং যেখানে স্বয়ং শিবপ্রসাদ আছে, সুতরাং বুঝতে পারছেন কাজটা কীরকম হবে। আর এই অ্যানাউন্সমেন্ট teaser এ যে বিজিএমটা বাজছে সেটা প্রচণ্ড ইন্ট্রিগিং, সেটা কিন্তু এই পুরো অ্যানাউন্সমেন্ট teaser টাকে দুর্দান্তভাবে ইনহ্যান্স করছে। তো ওভারঅল এখানে যে সমস্ত চেস সিকোয়েন্স আমরা দেখতে পেলাম বা ক্যারেক্টার ডেভেলপমেন্ট যেরকমভাবে আমাদেরকে দেখানো হচ্ছে সেটা কিন্তু দারুণ লাগছে। এবং এইটার ফলে কি হচ্ছে, সিনেমা দেখার আগ্রহ বা এর পরবর্তী এটা teaser টা কি আসবে বা এটা ট্রেলারটা কি আসবে, এটা দেখার খিদে কিন্তু আরও কিন্তু 3-4 গুণ বেড়ে গেল। তা আমি ইজিলি এটা হলপ করে বলতে পারি যে এই কাজটা যখন পুজোতে আসবে, দেবদার টেক্কাকে কিন্তু 10 গোল কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে, চান্স কিন্তু আছে। এখনও কিন্তু আমরা টেক্কার কিন্তু teaser কিন্তু পাইনি। তা দেখা যাক, টেক্কার teaser আসলে ব্যাপারটা আরও জমে যাবে। তা এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো এই অ্যানাউন্সমেন্ট teaser টা দুর্দান্ত লেগেছে, ব্যাপক লেগেছে। মানে হ্যাটস অফ nandita roy এবং শিবপ্রসাদ প্রত্যেক বছর আমাদেরকে এরকম একটা নতুনত্ব জিনিস উপহার দেওয়ার জন্য।
এবং আমি এটা বরাবর আমার ভিডিওতে বলে এসেছি যে নন্দিতা শিবপ্রসাদের কাজ এক কথায় চোখ বন্ধ করে ভরসা করা যায় যে তারা কিছু একটা নিয়ে আসবে, শুধু অপেক্ষা করুন। তা চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদের welcome, চ্যানেলে এসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এইভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।